১৭০ বলে ৬৮ রানের ধৈর্যশীল ইনিংস খেলেন মঈন। আর বেয়ারস্টোর উইলো থেকে আসে ৫২ রান। ৯০ ওভারে গুটিয়ে যায়নি ইনিংস ভেবে স্বস্তি খুঁজতে পারে ইংলিশরা।
Good lead. Good lead. On the Sunday. Well done, young man. England have had a couple of heroes.
দীর্ঘ বিরতি কাটিয়ে যে শঙ্কা নিয়ে টেস্ট খেলতে নেমেছিল বাংলাদেশ, অন্তত প্রথম দিন শেষে তা কেটে গেছে। উইকেটের কন্ডিশন, অভিষিক্ত মেহেদি হাসানের অসাধারণ বোলিং নৈপুণ্যে ব্যাকফুটে ইংল্যান্ড। দ্বিতীয় দিনে কত দ্রুত নিজেদের ইনিংস শুরু করতে পারে টাইগাররা, সেটাই দেখার বিষয়। দায়িত্ব থাকছে ব্যাটসম্যানদের উপর। Ridwan Shoaib, channel 24, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.
পরের বছর বুলাওয়েতে মঞ্জুরুল ইসলাম অভিষেকে নেন ৬ উইকেট। এরপর মাহমুদুল্লাহ, ইলিয়াস সানি, সোহাগ গাজী ও তাইজুল ইসলামের পর সপ্তম ক্রিকেটার হিসেবে এই ল্যান্ডমার্কে পৌঁছালেন মিরাজ। দেশের ৮০তম টেস্ট ক্রিকেটার হিসেবে আজ অভিষেক হয় অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে নেতৃত্ব দেয়া এই অলরাউন্ডারের। একটা বিরতি নিচ্ছি।
এরপর।